আমি যার নুপুরের ছন্দ বেণুকাসুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকাসুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার বিলাস যমুনা, আমি যার বিলাস যমুনা, বিরহ বিভোর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকাসুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? যাহার গানে আমি মনোমালা, আমি যার কথার কুসুম ডালা। যাহার গানে আমি মনোমালা, আমি যার কথার কুসুম ডালা। না দেখা সুদূর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকাসুর, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে?
এই ধান করে দুই বোনের হাতে 200 টাকা দিতি।
ওই একসাথে সাইজে দুইজন কিন্তু এইভাবে মন্দির করলে
এনে আমার নাম কই দিবে না,
ওই সাইজে
না, ও কই দিবে না আমার।
যার সিথি
কমিটিতে দেবেন না।
গোপনে মোরে কবিতা লেখায়, যার সিথি পাখা লিখনি বয়ে
সাইজে বলে তোমাদের হাতে দাও।
তার ঠাকুর মা তাই কবে খাইছি।
গোপনে মোরে কবিতা লেখায়, সে রহে কোথায়?
আচ্ছা দাও ঠাকুর মারা দুইজনকে।
আমি যার আনন্দ নৃত্যের সঙ্গিনী দামিনী আমি যার ভরসা আনন্দতে নৃত্যের সঙ্গিনী দামিনী জীবন কখনো কি
এই রিপোর্ট দে, এর আগে ঠাকুরমা 200 টাকা দিচ্ছে। হ্যাঁ, আগের থেকে বাসার আগে ভিডিওটা করে, তোমার ভিডিও করে ঠাকুরমা। হ্যাঁ, ঠাকুরমা 200 টাকা দিচ্ছে। হ্যাঁ, আরে রাতে দেবো আগে।
দুজনের হাতে তোর কাছে ব্যাংক
এই না, না, বাকি হবে না।
আমি যার নুপুরের ছন্দ বেণুকাশ, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে? আমি যার নুপুরের ছন্দ বেণুকাশ, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে?
দাঁড়াও। অসংখ্য সুন্দর, অসংখ্য ধন্যবাদ। অনেক ভালো নৃত্য পরিবেশন করলো রিমু সুমেরা যমজ দুই বোন। তাদের নৃত্যে সন্তুষ্ট হয়ে প্রথমত কমিটির পক্ষ থেকে দুইজনকে 200 টাকা এবং তার কাকু 100 টাকা এবং তার ঠাকুমা 100, সরি কাকু 200 টাকা এবং তার ঠাকুমা 100 টাকা পুরস্কার দিচ্ছেন। আপনারা পরপর ধ্রুপদী শিল্পালয়ের নৃত্য দেখছেন। আমাদের এবার ধ্রুপদী শিল্পালয়ের একজন।